ভাই একটু ঠিকানা যদি একটু দেখে দিতেন। ভাই মোবাইলটা তো অনেক সুন্দর, যদি একটু দিতেন। ভাই মানি ব্যাগটুকু আপনার?
Money bag,
থাক মাল পানি। ভাই টি শার্টটা তো অনেক সুন্দর ভাই, শার্ট একটু দেন জানি।
শার্ট।
হ্যাঁ আরে বাহ, বেলটা তো হ্যাপি ভাই, বেলটা একটু দেন। ভাই জুতাটা তো অনেক সুন্দর, জুতাটাও খুলেন। হ্যাঁ সালা হ্যাপি, দামি জুতা আছে ভাই, ওটাও দিবেন না? ভাইয়ের প্যান্টটা তো খুব দামি দামি লাগতেছে মনে হয় না? প্যান্টটা একটু খুলেন। আচ্ছা থাক, আপনার প্যান্ট নেওয়া লাগবে না, ঠিক আছে? তাহলে বাসায় যেতে পারবেন না, তাহলে আপনি বাসায় যান, আমি একটু সামনের দিকে যাবো, ঠিক আছে? যান। তাহলে একটা মক্কেল পাইছি কঠিন।
কি হলো? কি হলো? আমার জামা কো? মোবাইল, মানি ব্যাগ, আয় হায় আমার জুতা কো? এ কি রাখতে আছিস রে? আমার কি হলো? এ কি হলো? আমার জুতা কো? আমার মানি ব্যাগ, মোবাইল, আল্লাহ রে, এ কি হয়ে গেল রে?